প্রত্যেকটা সেনা সদস্য সার্ভিং হোক রিটায়ার্ড হোক বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায় এই ফুয়াদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত ফুয়াদের এত বড় সাহস কিভাবে সেনা প্রধানকে সে কুত্তার বাচ্চা বলতে পারে আপনি সেনাবাহিনীতে কু করার জন্য আপনি উস্কানি দিচ্ছেন আপনি বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি করতেছেন আপনার মতো ফুয়াদের নিতম্বটা ঠিক মতো করে একটু নিশ্চিত মতো মেরামত করুন আদারওয়াইজ আপনার কথা থামবেন সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর বাংলাদেশে মা বাবা কি কষ্ট করে কোনো সন্তানকে আমি ব্যারিস্টার ফুয়াদকে প্রশ্ন করছি আমি বাংলাদেশে মা বাবার সন্তানকে খুব গর্ব করে ব্যারিস্টারি করতে লন্ডন পাঠান যাতে সেখান থেকে খুব সুন্দর কিছু শিখে আসে ব্যারিস্টার ফুয়াদ ইদানিং তার বক্তব্য তার সব কথাবার্তা সব ধরনের সীমা লঙ্ঘন করেছে ব্যারিস্টার ফুয়াদকে আমি বলতে চাই যে ফুয়াদ আপনি কি লন্ডন থেকে গালি শিখে আসছেন একজন ব্যারিস্টার কি করে আহ সরাসরি আপনার সে যেই হোক এভাবে প্রকাশ্যে বক্তব্যের মধ্যে এটার বাচ্চা ওটার বাচ্চা আমি সেই শব্দগুলো উচ্চারণ করতে চাই না আপনারা অলরেডি সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে বাংলাদেশে একজন ব্যারিস্টার একজন সেনাবোদানকে গালি দিচ্ছেন কুত্তার বাচ্চা বলে কোট সরি এই শব্দটা আসলে আপনাদের না বললে বুঝবেন না এবং তিনি সবাইকে গালিগালাজ করছেন আচ্ছা ব্যারিস্টার ফুয়াদ আপনি এই দুই সালের আগে দুই সালে কোথায় ছিলেন আট সালে কোথায় কোথায় ছিলেন আপনি দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে কোথায় ছিলেন দুই আঠারো সালে ফুয়াদ কোথায় ছিলেন এই ফুয়াদ হঠাৎ করে কোথা থেকে উদয় হল যে আজকে বাংলাদেশের সব জানতাম বাংলাদেশের সব কিছু উনি উল্টে দিবেন একচুয়ালি ব্যারিস্টার ফুয়াত নিজে ভাইরাল হওয়ার জন্য যে কাজটা আপনি করতেছেন এটা একচুয়ালি আপনি বাংলাদেশে মানুষকে উস্কানি দিচ্ছেন উস্কানি দিয়ে পরিবেশ নষ্ট করছেন আপনি নিজে একজন ব্যারিস্টার হয়ে আইন ভঙ্গ করতেছেন সেনাবাহিনী বাংলাদেশে একটা প্রতিষ্ঠান এবং সেনা প্রধান তিনি একজন ব্যক্তি হতে পারেন কিন্তু সেনা দায়িত্বে থাকা অবস্থায় তিনি একটা ইনস্টিটিউশনকে রিপ্রেজেন্ট করেন তো একটা বাহিনী প্রধানকে নিয়ে বাংলাদেশের ইতিহাসে কোনোদিনই কেউ এরকম ভাবে আজে শব্দ উচ্চারণ করে নাই আপনি যেই সেনাপ্রধানকে গালি দিচ্ছেন এই সেনা প্রধানের কিন্তু আজকে এই সরকার ক্ষমতা আসছে এই সেনা প্রধান যদি ভূমিকা না রাখতো আজকে এই সরকার কিন্তু এই অবস্থায় আসতো না আপনি ফুয়াদ যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন এটা এই সেনা প্রধানের বদান্যতা আপনি ফুয়াদ আজকে যদি সেই আওয়ামী লীগ পিরিয়ড হতো তখন আপনার এই আওয়াজ কেন হয় নাই তখন আপনার আমলিক সময় যদি এই একই কথাগুলো তখনকার সেনাপ্রধান আপনার নিতম্বের উপর যে পরিমাণে প্রহার হতো সেই প্রহার আপনার পরিবার কেউ শেষ করতে পারত না আপনার নিতম্বকে আপনি বাঁচাতে পারতেন না আজকে আপনি নিতম্বকে যেভাবে বক্তব্য দিচ্ছেন এটা কিন্তু সত্যিকার অর্থে আপনার উদ্ধত পুনার সীমা ছাড়িয়ে যাচ্ছে আপনার ভাষার ব্যবহার আপনি একটা ব্যারিস্টার হয়ে যে ভাষা ব্যবহার করতেছেন আজকে আমি বক্তব্যটা দেখলাম এটা সত্যি সীমা একদম সব ধরনের সীমা ক্রস করেছে সেরকম ধরনের সমালোচনা করবো ফাইন সমালোচনা এক জিনিস তার দোষ ধরা এক জিনিস আর গালি গালাস কেন করবে শব্দ সেনা প্রধানের আপনার চিফ অ্যাডভাইজার কি করছেন এই যে আর্মির কতগুলো লোকজন যারা যারা বিভিন্ন আর্মির বিভিন্ন পদে আছে যে মানুষগুলো পরিবর্তন করা প্রয়োজন ছিল চিফ অ্যাডভাইজার অফিসার অফিসে কি ভূমিকা রাখছে আমরা এতগুলো অফিসার যে ভিকটিম এই অফিসারগুলো একটা অংশ তাদের কি বলা যায় একটা তদন্ত সাপেক্ষে তাদের রিপোর্ট পাঠানো হয়েছে তাদের ওয়েলফেয়ার বা তাদের বঞ্চিত হওয়ার কারণে তাদেরকে তাদের চাকরি পুনরুদ্ধার না হোক তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়া স্বাভাবিক রিটায়ারমেন্ট দেওয়া অনেকগুলো রিকমেন্ডেশন দিয়ে একটা ফাইল পাঠানো হয়েছে আপনারা সেটা চিপের বেজার সাক্ষ্য করেনি এবং আরো অনেক অফিসার বাদ গিয়েছে তাদেরকে নিয়ে আবার নতুন করে নাম পাঠানো কোনো কিছু হয়নি এখন পর্যন্ত একটা সেনা অফিসার রিটায়ার যারা আমরা আন্দোলন করেছি একটা অফিসার বেনিফিশিয়ারি হয়েছে আমরা একজন সেনা অফিসার বেনিফিশিয়ারি হয়েছি সেনা প্রধান কি আমাদের কাউকে কি বেনিফিশিয়ারি বানিয়েছেন আমরা তো সহ্য করতেছি কই আমরা তো সেনা প্রধানকে গালি দিচ্ছি না বা প্রতিবাদ করে যাচ্ছি প্রতিবাদ করেন সব দোষ কেন সেনা প্রধানের উপর চাপিয়ে দিচ্ছেন সমস্যাটা কোথায় আপনি কি ভারতের টাকায় আপনি কি বাংলাদেশে নৈরাজ্য তৈরি করতে চাচ্ছেন বাংলাদেশে খুব সহজে একটা ট্যাগলাইন তৈরি হয়ে যায় কেউ এই ইনুস সরকার হোক বা এনসিপি হোক কারো বিরোধিতা করলেই তাকে আপনার ভারতের দালাল বানিয়ে দিচ্ছেন আমার তো মনে হয় এই আপনার হচ্ছেন আসলে ভারতের দালাল যারা বাংলাদেশে এই বিশৃঙ্খলা তৈরি করতেছে আপনি খুব সুন্দর করে বলতেছেন যে সেনা প্রধান বিরুদ্ধে এটা করবেন করবেন তেন করবেন একবার ভেবে দেখেন তো যে আপনি যা যা বলতেছেন এগুলো কি কিনা আপনি সেনাবাহিনীর সাথে নিয়ে যেসব মন্তব্য করছেন এটা মানহানি না আপনি দেশে যেসব কথাবার্তা বলছেন তাতে সেনাবাহিনীতে যদি কোনো কারণে কু হয় এটা আপনার উস্কানির কারণ হবে না আপনি সেনাবাহিনীতে কু করার জন্য আপনি উস্কানি দিচ্ছেন সেনাবাহিনী মানহানি করতেছেন আপনি ব্যক্তিগত ভাবে মানুষের মানহানি করতেছেন আপনি বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি করতেছেন আপনার বক্তব্যের মাধ্যমে বিভিন্ন ধরনের উস্কানি প্রকাশ পাচ্ছে সো আপনি একজন আইনজীবী হয়ে ব্যারিস্টার হয়ে আপনি এরকম লুস্টক কেন করতেছেন এবং আপনি ফুয়াদ যেভাবে বক্তব্য দিয়ে যাচ্ছেন এই বক্তব্যটা দিতে পারছেন এই সেনাপ্রধান ধৈর্যের পরিচয় দিচ্ছে তাই এবং আমার খুব দুঃখ হচ্ছে সেনাপ্রধান আমি জানি না আর কতটুকু দিন ধৈর্য ধারণ করবেন আমি মনে করি আমাদের সাধারণ মানুষের যে দাবি সেই বিষয়ে সেনাপ্রধান সতর্ক হবেন এবং আপনার মতো ফুয়াদের নিতম্বটা ঠিক মতো করে একটু নিশ্চিত মতো মেরামত করবেন আদারওয়াইজ আপনার কথা থামবে না আপনার কোনোভাবেই আপনি আপনার ভাষার ব্যবহার আপনি কি বিশ্রী ভাষা ব্যবহার করছেন আপনি সোশ্যাল মিডিয়াতে এবং আপনি ফুয়াদ আপনি যেই দলটাকে রিপ্রেজেন্ট করেন আপনি কি আমি কিছুদিন আগেও বলেছি এখনো বলছি আপনার এই দলের চেয়ে বেশি ডিজে পার্টিতে লোক হয় আপনি এই দলটা নিয়ে এত লাফালাফি করছেন কেন আপনি হচ্ছেন জামাতের বিটিম এটা সবাই জানে এবং আপনি হচ্ছেন এই ফুয়াদ আমি সবার উদ্দেশ্যে বলছি আপনি ফুয়াদ হচ্ছেন আওয়ামী লীগের নতুন ভার্সন সেই ঘাধানিক আওয়ামী লীগ সেই শাহরিয়ার কবিরের মতো তারপরে আরো কিছু নাস্তিক ছিল যাদেরকে সেই ঘাধানিক বানিয়ে বাংলাদেশে একটা নৈরাজ্য তৈরি করতো এই ফুয়াদ আমি ঘোষণা দিচ্ছি ব্যারিস্টার ফুয়াদ হচ্ছে আওয়ামী লীগের সেই ঘাধানিকের একটা নতুন রূপ আপনি হচ্ছেন আওয়ামী লীগ যেমন ঘাদানিক কি দিয়ে জামাতকে বিএনপিকে গালি দিত ঠিক তেমনি এই ফুয়াদ হচ্ছে একটা ঘাদানি টাইপ কিছু যে এই ফুয়াদ কি দিয়ে এই এনসিপি বা এই ইউরোপ সরকার সেনাবাহিনী তথা যার বিরুদ্ধে তাদের ক্ষোভ আছে তাদেরকে গালি দেওয়াচ্ছে একদম প্রিপেয়ারলি ঘাদানিকের ভূমিকাটা কমপ্লিটলি এই ফুয়াদ পালন করছেন আপনি খেয়াল করে দেখেন ফুয়াদের আদর আদরের ভূমিকা কি ফুয়াদের পিছনে কয়টা কর্মী আছে কয়জন কর্মী ফুয়াদের সাথে আছে ফুয়াদ একটা ইউনিয়নের মেম্বারই নির্বাচন করে নির্বাচিত হতে পারবে বলে ঢাকার একটা ওয়ার্ডে ওয়ার্ড কাউন্সিল হওয়ার মতো তার যোগ্যতা আছে কোথায় ছিল তিনি কোথা থেকে হঠাৎ করে সুবিধা হলো দুই হাজার চব্বিশ সালের পর হিরো হয়ে গিয়েছেন আপনি চব্বিশ সালে কি কোথায় ছিলেন আপনি চব্বিশ সালে আপনি আমাদের মতো কি ভুগেছেন ভুগেন নেই এত বড় হিরো হয়ে গেলেন কেন আপনার এই আঠারো তারিখ আগে এর আঠারো তারিখ আগে যখন হাসনাথ সার্জিজ নাহিদেরা যখন ডিবির কাছে হারুনের ভাতের হোটেলে অ্যারেস্ট তখন আন্দোলন কিন্তু অনেকটা থেমে গিয়েছিল তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় নর্থ ইউনিভার্সিটি এই প্রাইভেট তখন আন্দোলনটাকে চাঙা করেছিল সেটাও যখন চুপ হয়ে যাচ্ছিল এবং সারা বাংলাদেশ যখন একটা ইন্টারনেট যখন বন্ধ তখন ওই মুহূর্তটা এই সেনা অফিসার থার্ড আগস্ট যখন সেনা প্রধানের দরবারে কথা বলে বক্তব্য দেয় তখন মানুষ একটা স্পিড ফিরে পায় এবং ওই ঘটনার পরে সে মানুষ কিন্তু আবার সাহস পায় একটু মনে করে দেখেন ফুয়াদ এবং এই সেনাপ্রধান যখন পাঁচ তারিখে বললেন রাজনৈতিক নেতাদের নিয়ে তিনি কথা বলতে চান ফ্রাকশন অফ সেকেন্ড বলতে গেলে মানুষ সব ঢাকা রাস্তায় নেমে গেল সকালে কিন্তু ঢাকা রাস্তায় মানুষ দেখা যায়নি এটা কার অবদান ফুয়াদ আপনার আপনার কোন দলের অবদান বলেন কোন দল কোন রাজনৈতিক দল বলেন কেউ অবদান রাখতে পারছিল আপনার মতো ফুয়া তখন তো ইদুরের গর্তে ছিল তখন এই বীর এই এই বীর কি দেখাতে পারেন নি ফুয়াদ এই যে ভাইরাল হওয়ার জন্য যেগুলো হচ্ছে এবং আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীর উচিত নিজেদের কিছু সংশোধনমূলক কাজ করা একই সাথে এই ফুয়াদের মতো মানুষকে কথা বলার সুযোগ না দেওয়া এবং এদেরকে আইনের আওতায় এনে এবং আমি বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তে যত সেনা সদস্য আছে সার্ভিং হোক রিটায়ার্ড হোক বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই ফদের বিরুদ্ধে মামলা করা উচিত আপনারা যদি সেনাবাহিনী রেশন খেয়ে থাকেন যারা অবসরপ্রাপ্ত এবং সার্ভিং আমি সবার উদ্দেশ্যে বলছি সেনার সদস্যরা আপনার লজ্জা থেকে থাকে সেনাবাহিনীতে অনেক দুষ্কৃতিকারী থাকতে পারে অনেক করাপ্টেড অসৎ অনেক গুম খুনের অত্যাচারী জুলুমবাজ অনেক সেনা কর্মকর্তা সেনা সদস্য সদস্য থাকতে পারে কিন্তু সবাই না বাকি যারা সৎ সেনা সদস্য আছেন তাদেরকে বলবো তারা কেন এই গালি নেবেন যারা অপরাধ করেছে তারা গালি নিতে পারে আমরা যারা অপরাধ করি নাই আমরা সেই সেনার সদস্যরাই গালি নেব না তো প্রত্যেকটা সেনার সদস্য সার্ভিং হোক রিটায়ার্ড হোক বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায় এই ফোয়াদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং যত সব সেনার সদস্যরা বিভিন্ন জেলা জেলা আছে প্রত্যেকটা থানায় আপনারা যে মামলা করেন ফুয়াদের বিরুদ্ধে কে এই ফুয়াদ ফুয়াদ কি এখানে ফুয়াদের এত বড় স্বাভাবিক কিভাবে সেনা প্রধানকে সে কুত্তার বাচ্চা বলতে পারে এত বড় সাহস কোথায় পেল আগে সেনা হ্যাঁ সেনা তুমি প্রতিবাদ করো অন্যায় করো বাংলাদেশে বাকি যারা আছে তারা কোথায় তোমার কয়জন সচিবকে তুমি করছো মাত্র দুই থেকে সচিব তিনজন সৎ বাকি অধিকাংশ সচিব করপ্টেড সে হাসিনার দোসর সেই সচিবদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছ না করো ব্যাংকিং সেক্টর সচিবালয় বাংলাদেশের কোন সেক্টর আছে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্র অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানগুলো তারপরে পররাষ্ট্র মন্ত্র অধীনস্থ অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানগুলো বিভিন্ন জায়গা আওয়ামী লীগের দোষর আছেন তাদের বিরুদ্ধে কি কিছু বলার নাই সমস্যা হচ্ছে তুমি সেনাপ্রধানকে খেপিয়ে সেনাপ্রধানকে দিয়ে তুমি একটা অঘরণ ঘটাইতে চাও বাংলাদেশে যাতে একটা খারাপ কিছু ঘটে এবং তুমি কোন প্রতিবেশী রাষ্ট্রের থেকে টাকা পয়সা নিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিবেশটাকে তুমি নষ্ট করতে চাচ্ছ তুমি এই আন্দোলনে এনসিপি নেতারা কিছু কথা বললে আমি মানবো নাই তাদের বয়স কম তাদের আবেগ বেশি এবং তারা আসলে অনেক ত্যাগ করেছে তুমি ওই কাতারে না তুমি যেটা করছো তুমি তুমি সেই কাতারে লোক না লাফালাফি বন্ধ করো এবং উস্কানি বন্ধ করো ফুয়াদের সাথে যারা থাকবে এবং এইগুলোর বিরুদ্ধে এখন থেকে সেনাবাহিনী অ্যাকশন নেওয়া উচিত আমি সেটা অনুরোধ করবো যদি আপনার মধ্যে সৎসাহস থাকে আপনি দয়া করে এটা অ্যাকশন নিন আর আমি মনে করি আপনার মধ্যে সেই সচ্ছ থাকার কথা কারণ আপনি ভুল করতে পারেন আপনি হয়তো কঠোর হতে পারছেন না বাট আপনার সততার ব্যাপারে আমার সন্দেহ নেই সো আপনি কঠোর হওয়ার চেষ্টা করুন এবং সেনাবাহিনীতে যেই বিষয়গুলো যেই যেই পদের লোকগুলো পোস্টিং করা উচিত যাদের যদি অ্যাকশন নেওয়া উচিত আপনি নিন এবং আমি মনে করি বাংলাদেশ সরকারের সহযোগিতা করা উচিত কারণ অনেক কিছু আছে সেনাপ্রধান চাইলে নিতে পারেন না যেটার জন্য চিফ অ্যাডভাইজার বা ডিফেন্স অ্যাডভাইজার তাদের স্বাক্ষর বা অনুমোদনের প্রয়োজন আছে সো এখানে চিফ অ্যাডভাইজার অফিস থেকে সহযোগিতা করা হোক দরকার চিফ অ্যাডভাইজার সেনাপ্রধান এবং আমাদের আরো কয়েকজন অ্যাডভাইজার আছে জেনারেল জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল হাফিজ তারপরে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল শাখা এবং সেনাপ্রধান তাদেরকে নিয়ে চিফ অ্যাডভাইজার দরকার বসেন বসে আপনারা সিদ্ধান্ত আসেন কিন্তু দয়া করে সেনাবাহিনীকে বিতর্কিত করবেন না সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক এই সেনাবাহিনী কিনা তামাশা করতে দেওয়া যাবে না এবং আমি মনে করি সেনাপ্রধানের যথেষ্ট কঠোর হওয়ার প্রয়োজন আছে সকল অন্যায়ের বিরুদ্ধে একটা কথা আছে যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা সম্মত হয় তো সেনাপ্রধান যদি কোনো অন্যায় সহ্য করেন সেক্ষেত্রে সে অন্যায়ের আমি করি সেই অন্যায়কারী অন্তর্ভুক্ত হবে তো দয়া করে আপনি কঠোর হন স্যার এবং ফুয়াদ তিনি যেসব বক্তব্য দিচ্ছেন এটা কোনো শিক্ষিত ভদ্র মার্জিত ব্যারিস্টারের কাছ থেকে কোনোভাবে কাম্য না এবং ফুয়াদের এইসব কথাবার্তা তার পারিবারিক মূল্যবোধকে বিতর্কিত করবে তা আমি বিশ্বাস করি ফুয়াদের পরিবারের লোকজন যথেষ্ট শিক্ষিত বা তার পরিবারের সবাই অবশ্যই সম্মানী ব্যক্তি তারা যেন ফুয়াদকে বিষয়ে তারা সঠিক জ্ঞান বুঝ দান করেন এবং ফুয়াদ মাঝে মধ্যে বিএনপিকে নিয়ে একটু রসাল ও জিয়াউর রহমানকে নিয়ে কিছু কথা বলেন প্রশংসা করেন এইটাও তার পলিটিক্যাল স্ট্যান্ডবাজি কেন বিএনপি প্রশংসা করেন কেন জিয়াউর রহমানের প্রশংসা করেন জানেন যাতে তিনি তলে তলে বিএনপির একটা সমর্থন পান যাতে বিএনপি তার বিরুদ্ধে ক্ষেপতে না পারে কারণ উনি তো জিয়াউর রহমানকে নিয়ে চটকদার কথা বলেন কিন্তু এই কথাগুলো আমরা অনেকেই বলেছি যেটা হয়তো কেউ জানেন না আমি উপয় অনেক কথা আছি বিএনপি জিয়াউর রহমানকে নিয়ে বলেন এগুলো আমি দুই হাজার চোদ্দ পনেরো সালে অনেক লেখা আমি কেউ যদি বিশ্বাস না হয় ফেসবুকে ঢুকে সার্চ দেন জিয়া রহমান কিনে যে লেখাগুলো আমি দুই সালে ১৬ সালে আঠারো সালে দিয়েছি ওই লেখাগুলোতে যে কথা আছে ওই কথারই একটা অংশ তার বিভিন্ন বক্তব্য এই জিয়াউর জিয়া কিনে বক্তব্য করে ইমোশনাল ব্ল্যাকমেইল করো বিএনপি কে বিএনপি নেতাকর্মীদেরকে তুমি যে একটু কি বলা যায় যে বেওয়াশ করার চেষ্টা করো তাদের মধ্যে একটা রং পারসেপশন দেওয়ার চেষ্টা করো তোমার সম্পর্কে এটা ভুল তুমি তলে তলে বিএনপির সাথে সবচেয়ে বড় শয়তানি করো এটা বিএনপি বুঝতে হবে এবং জামায়াত ইসলামী বিটিম হিসাবে তুমি কাজ করো সেটা পাবলিক বুঝে তুমি ঘাদানিক হিসাবে কাজ করো সেটা পাবলিক বুঝে ঘাতক দালাল নির্মূল কমিটি ছিল যেটা শেখ হাসিনা পিরোডে একটা ফ্যাসিস্ট তুমি ফুয়াদ হচ্ছে বর্তমানের ফ্যাসিস্টের নতুন ভার্সন তুমি জামাতের হচ্ছ বা এনসিপি বা কারো কোনো কোনো দলের বা এই ইনুস সরকারের তুমি হচ্ছে আরেকটা ঘাদানিক টাইপ ফুয়াদুনিক তুমি যে ফুয়াদনিক হয়েছ এটা তুমি এখান থেকে বের হয়ে আসো তুমি হচ্ছ মানে নতুন একটা বাংলাদেশের নব্য ফ্টি রূপ ধারণ করেছো যার কথা ভাষা মুখের কথায় প্রতিটা মানুষ ক্ষতবিক্ষত হয় এবং আমি আশা করি এই ব্যক্তিকে আপনাদের সবার উচিত ইগনোর করা তিনি মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে আজে বাজে কথা বলেন এবং আমি আশা করি এটা করবেন না এবং বিএনপি কে আপনি এক হাতে রেখে আরেকজনকে অসম্মান করবেন এটা বন্ধ করে এবং এনসিপি যদি বোকা না হয়ে থাকে তাহলে ফুয়াদের টাপের জন্য তারা পা না দেয় এনসিপির উচিত ফুয়াদের ট্রাপে পা না দেওয়া ফুয়াদ জাস্ট এনসিপি জামাতকে ব্যবহার করছেন এটা এনসিপির বুঝতে হবে ফুয়াদের কি তার মধ্যে কি রিসোর্স আছে আমাকে আপনারা বলতে পারবেন না কি কি রিসোর্স আছে তিনি একজন ব্যারিস্টার হিসেবে কয়টা মামলা জিতছেন তিনি যে ব্যারিস্টার নামটা লাগান না আমরা মেজর র্যাঙ্ক করছি এই র্যাঙ্কটা ব্যবহার করে অনেক অবদান আছে উনি কি করেছেন ব্যারিস্টার র্যাঙ্কটা ব্যারিস্টার যে লাগান ব্যারিস্টার ফুয়াদ এই ব্যারিস্টার হয়ে কি করছেন দেশের জন্য কি করেছেন ব্যারিস্টার হয়ে দেশের জন্য কি অবদান ছিল নামের পূর্বে যে একটা টাইটেল লাগান কি অবদান আপনার পলিটিক্যালি আপনার কি কন্ট্রিবিউশন খালি চিল্লাপাল্লা করেন মানুষের দোষ ধরেন শেখ হাসিনার মত আপনাকে সুযোগ করে দিয়েছে অপরাধ করে আর আপনি সেই একই গীত গেয়ে যাচ্ছেন ঘাদানিকের মতো ঘাধানীটা সারাক্ষণ যেমন রাজাকার নিয়ে গল্প করতো সারাক্ষণ খালি রাজাকার সবকিছুর মধ্যে ঘাধানীকে একটা রাজাকার খুঁজে বের করতো ফুয়াদশী একই ঘাধানিকের মতো একই জিনিস নিয়ে আছেন খালি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার এই একই কথা কিন্তু আপনার পলিটিক্যাল কন্ট্রিবিউশন কি বাংলাদেশের রাজনীতিতে আপনি আপনি কোন একটা সমঝোতা করতে পেরেছেন পারলে সেনাবাহিনীকে ভালো কাজ করতে সেরকম একটা বাধ্য করেন সেনাবাহিনীকে ভালো কাজ করান আপনার বক্তব্যে গালিগালা ছাড়া আপনার কোন বক্তব্যে সেনাবাহিনী কোনো সিদ্ধান্ত নিয়েছে কিছু ইম্প্যাক্টফুল কিছু করতে পেরেছেন ফুয়ার কিছুই না আপনার কোন বক্তব্যে কি দুনিয়া উদ্ধার হয়েছে বাংলাদেশ কি হয়েছে আপনার একটা বক্তব্য তো মনে হয় রাস্তাটা কুকুরও লড়ে না আপনি চিল্লাপালা করেন প্রেস ক্লাবের মোড় থেকে শুরু করে আপনার সেই কুড়ির বস্তি পর্যন্ত যদি চিল্লা করেন একটা রাস্তার কুকুরও লড়বে না আপনি যেই কুকুরের ডাক নামনি মানুষকে গালি দিচ্ছেন সেই কুকুর আপনার কথা লড়ে তাহলে আপনি এত লাফালাফি কেন করতেছেন দয়া করে এখানে থামেন সবাই ভালো থাকবেন আশা করি দেশটা একটা সুন্দর ভবিষ্যৎ দিকের দিকে যাবে এবং আমি আরেকটা জিনিস লাস্টলি বলবো পলিটিক্সে অনেক কিছু হবে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যার যার স্বার্থ দেখবে জামা জামাতের স্বার্থ দেখবে জামাত নির্বাচন চাইবে না এটাই স্বাভাবিক কারণ সে ক্ষমতায় ক্ষমতার স্বাদ ভোগ করতেছে এখন জামাত জানে সে ক্ষমতা আসতে পারবে না ক্ষমতায় নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে আর বিএনপি যদি ক্ষমতা আসে ছোট ছোট দলগুলো তারা ক্ষমতায় যে এই স্বাদটা বর্তমানে যে স্বাদ পাচ্ছে এই ফ্রিডমটা তারা পাবে না যে কারণে তারা চাইবে না নির্বাচন এটাই খুব স্বাভাবিক এটা পলিটিক্যাল উইজডম এটা মানুষ করবে পলিটিক্যাল স্ট্যান্ড এটা মানুষ করবেই আমাকে পলিটিক্স পলিটিক্যালি ফেস করতে হবে এখানে বিএনপি কেও এখন সবকিছু ফেস করে তাকে নির্বাচনের জন্য লড়াই করতে হবে কারণ বিএনপি জিতলেই জেতার সম্ভাবনা যেহেতু আছে আর বিএনপি নির্বাচন এটাই স্বাভাবিক সেনাবাহিনীও নির্বাচন চাইবে কারণ তাকে বেড়াকে ফেরত যেতে হলে নির্বাচন দরকার সেনাবাহিনীর দায়িত্ব সংবিধান সংশোধন না এটা পলিটিক্যাল নেতাদের দায়িত্ব সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তো সেনাবাহিনী একটা সিঙ্গেল লাইনে মোটা দাগে এক জায়গায় আছে তো সে বেড়াকে ফেরত যেতে হলে তার নির্বাচন লাগবে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে তা নির্বাচন লাগবে জামাত নির্বাচন হইলে সে ক্ষমতা হারাবে জামাত নির্বাচন চাইবে না এনসিপি নির্বাচন হইলে ক্ষমতা হারাবে সে নির্বাচন চাইবে না এবি পার্টি নির্বাচন হইলে এই ফুয়াদের মতো এইরকম স্ট্যান্ডবাজি করতে পারবে না সো সে নির্বাচন চাইবে না এটাই স্বাভাবিক আমরা সাধারণ জনগণ আমরা হয়েছি ফুয়াদ ওই যে একটা গালি দেয় আমরা হচ্ছি ওই গালিটা অথবা ছাগলের তিন নম্বর বাচ্চা দুইটা বাচ্চা ছাগলের দুধ খাবে আর একটা বাচ্চা লাফালাফি করবে আমরা সাধারণ জনগণ হয়ে গেছি রকম সব পার্টিগুলো যে যার মতো মজা নিচ্ছে আমরা জনগণ যারা কোনো পলিটিক্যাল পার্টিতে নাই তাদের অবস্থা চিন্তা করেন আমরা কোথায় আছি এবং সত্যি কথা আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা একটা অথর্ব অযোগ্য আমরা ক্যাবিনেট সেট পেয়েছি উপদেষ্টা প্রধান উপদেষ্টা এরা খুব বাজে কাজ করতেছেন এই চিফ অ্যাডভাইজার ডক্টর ইউরু তিনি যাকে চিনতেন তাকে তিনি উপদেষ্টা বানিয়েছেন বা তার বিশেষ সহকারে বানিয়েছেন বা তার সদস্য তার স্টাফ বা তার কাছাকাছি যাদেরকে বসিয়েছেন সবই তার চেনা জানা এখন আপনি বলেন বাংলাদেশে আঠারো কোটি জনগণ জনগণের দেশ এর মধ্যে আপনি হয় এক লক্ষ লোককে চিনেন বাকি সতেরো লক্ষ সতেরো কোটি নিরানব্বই লক্ষ লোকজন এদের মধ্যে কি একটা যোগ্য লোক থাকতে পারে কি আপনার চিন্তায় না নাই আপনি যাদেরকে ছিলেন তারাই খালি যোগ্য তার মানে জক্টর মোহাম্মদ ইনুস বাকিদেরকে কেন নেননি তিনি বিশ্বাস করতে পারেন তিনি চেনা লোককে এই জন্য নিয়েছেন তাদেরকে যোগ্য ভেবে নিয়েছেন তা না তিনি যাকে বিশ্বাস করেন তাকে নিয়েছেন তার মানে যেই লোক বাংলাদেশের আপনার সাড়ে সতেরো কোটি জনগণকে বা তার চেয়ে বেশি বা যে লোক বাংলাদেশের সতেরো কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার লোককে যে বিশ্বাস করে না বাকি এক হাজার লোককে যে বিশ্বাস করে বা পাঁচশো একশো লোককে বিশ্বাস করে তিনি বাংলাদেশ কি চালাবেন তার সমস্ত কাজকর্মের ধরন তিনি আমেরিকাতে এখন আছেন বাংলাদেশের শাসন ব্যবস্থার সাথে কোনো কিছুর সাথে তার কোনো ওরিয়েন্টেশন নাই এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যর্থতা আজকে চাপতেছে সেনাপ্রধানের উপর যারা বুঝেন না এবং আমাদের সেনাপ্রধান নিয়ে আমরা অনেকে আমরা আমরা সামরিক কর্মকর্তা অনেক কথা বলি সেটা ভিন্ন কথা কারণ আমাদের ইন্টারনাল অনেক কিছু আমরা সেনাবাহিনীর কাছ থেকে আমাদের যে মেজর জিয়া নামে একটা অফিসার আছে যিনি এখন পর্যন্ত তার অনেকগুলো মামলায় এখনো স্মরণ হয়নি তো এখন তাকে নিয়ে আমাদের দুঃখ যে কেন সেনাবাহিনী থেকে তাকে তার ব্যাপারে কোনো সহায়তা করা হয়নি আরো অনেক অফিসার আছে আমরা অনেক কিছু করতে পারি তুমি ফুয়াদ ভাই কেন লাভাচ্ছ তোমার কি যাই হোক সবাই ভালো থাকবেন খুব শীঘ্র যেন নির্বাচন হয় আর সবাইকে সালাম রইল সবাই দোয়া করবেন আপনাদের মতামত আপনারা শেয়ার করতে পারেন আমার এই লাইফটা আপনারা শেয়ার করতে পারেন যদি আপনারা মনে করেন আহ আমার কোনো আপত্তি নেই থ্যাংক ইউ আলাইকুম